ফেনী এক আসনের সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম তার নির্বাচনী এলাকায় একটি কমিউনিটি ক্লিনিক এর ব্যতিক্রমী উদ্বোধন অনুষ্ঠান করেছেন। তিনি স্থানীয় একজন বীর মুক্তিযোদ্ধাকে সম্মান দিয়ে তাকে উদ্বোধক হিসেবে রেখে তিনি এই ব্যতিক্রমী উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করেন। এমন অনুষ্ঠানের কারণে সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম এলাকাবাসীর প্রশংসায় ভাসছেন। স্থানীয়রা বলছে, অতীতে তারা কখনো এমন অনুষ্ঠান দেখেনি। মুক্তিযোদ্ধাদের প্রতি তার এই সম্মানে খুশি স্থানীয় মুক্তিযোদ্ধারা। মঙ্গলবার সকালে সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের উপস্থিতিতে ফেনীর পরশুরাম উপজেলার চিথলিয়া ইউনিয়নের জঙ্গলঘোলা কমিউনিটি ক্লিনিক উদ্বোধন করেন বীর মুক্তিযোদ্ধা হাজী নুরুল ইসলাম। এ সময় জেলা স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা ও স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আবার ধরে রাস্তা করবেন, রাস্তা করবেন।
প্রেশার উঠে মাথা ঠিক হয়েছে মতন হবে। 100।